সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মাহিকো 1 নামের একটি ধান কেমন ফলন হয়েছে ইনশাল্লাহ আপনারা সবাই দেখে নিন। ইনশাল্লাহ ফসলে ভরপুর। পাশে একটি হীরা রয়েছে, দেখেন হীরার অবস্থা। হ্যাঁ, আমি আপনাদের সামনে জমির মধ্যে কতটি কুশি রয়েছে একটি চারার মধ্যে গুনবো যে আপনার মাহিকো 1 ধান কেমন হয়েছে। হ্যাঁ, শুধু ধান আর ধান দেখা যাচ্ছে। হ্যাঁ, তো একটা কুশির মধ্যে দেখি একটা চারার মধ্যে কয়টি কুশি দিয়েছে, আমরা চলুন গুনি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26টা। একটি চারার মধ্যে 26টা কুশি দিয়েছে যে মাহিকো 1 ধান ইনশাল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। যারা যারা মাহিকো ধান করতে চান ইনশাল্লাহ নির্দ্বিধায় করতে পারেন। তো পাশে একটি জমি রয়েছে হীরা, ওই হীরার একটি চারা আমরা মানে গুনবো যে এটার মধ্যে কুশি কয়টি রয়েছে। মনে করেন যে এটি একটি চারা, হ্যাঁ গুনবো কয়টি কুশি রয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, হ্যাঁ এই যে 15টি, ওই 26টি এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলাদা চারা। হ্যাঁ, এর মধ্যে 15টি কুশি রয়েছে। এই যে ধান হ্যাঁ রয়েছে, আর এই যে এটার মধ্যে 26টি কুশি রয়েছে। এই দেখুন ভরপুর ধান। তো এখন এটা আগাম ফলে যায়, পেকেও যায় আগে। এটা কোনো ফাঁক দেখা যায় না, ধান খেতে কোথাও কোনো ফাঁক দেখা যায় না, শুধু ধান আর ধান দেখা যায়। কিন্তু পাশের জমিতে এই যে দেখেন ধানের কত ফাঁক, মধ্যে দিয়ে কত ফাঁক দেখা যায়, আর এটার মধ্যে কোনো ফাঁক নেই। মাহিকো 1 ধানের ফলনটি কেমন হয়েছে ইনশাল্লাহ আপনারা দেখে নিন। আমি কিছুদিনের মধ্যে ধানটি কাটবো, কাটলে আপনাদেরকে আবারও দেখাবো যে কী পরিমাণে ধান হয়েছে ইনশাল্লাহ। এই যে অনেকটা পেকে গেছে, কিছুদিনের মধ্যেই এই ধানটি আমরা কাটবো। তো পাশে আরেকটি ধান রয়েছে, সেটি হচ্ছে 89। হ্যাঁ, 89 যে বাংলা ধান, দেখেন একবারে এই যে চোচা হয়ে গেছে, এই যে মরে গেছে, ব্লাস্ট রোগ ধরে ফেলেছে। সব ব্লাস্ট, সাতের এটা ব্লাস্ট ধরেছি, আর এটা এখনো ধরে নাই, ধরতাছি। হ্যাঁ, অবস্থা খারাপ। আর এই দেখুন পাশের জমি, এটা হচ্ছে 89 ধান, আর এটা হচ্ছে mahico 1 ধান। হ্যাঁ, এটার অবস্থা দেখেন। হ্যাঁ, আর এই পাশের জমিতে যেহেতু সাদা দেখতেছেন পাকা পাকা, সব নষ্ট হয়ে গেছে, ব্লাস্ট রোগ ধরে ফেলেছে। আর আমারটা ব্লাস্ট রোগ প্রতিরোধী, ইনশাল্লাহ ব্লাস্ট রোগ ধরে নাই। পুরো জমিতে ধান পেকে গেছে প্রায়, কিছুদিনের মধ্যে কেটে ফেলবো। আর এটা দেখেন অবস্থা, এটা ধানের রিয়েল চেহারা হচ্ছে এটা। হ্যাঁ, এই যে এটা এরকম, এটা আধা পাকা হয় না এখনো, এই অবস্থার মধ্যে এই যে সব নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে, ব্লাস্ট রোগ ধরেছে। এটা আমাদের 89 ধান। আর আমি এই মাহিকো ধান লাগিয়েছি, 89 মাহিকো ইন্ডিয়ান জাতের একটি ধান, মাহিকো কোম্পানির mahico 1, এই যে সৌরভী কোম্পানির যে ধান আছে ওইটা কি ধান। দেখেন ধান একদম ভরপুর, শুধু ধান আর ধান, ধান আর ধান দেখতে পারেন আপনারা। আগামীতে কৃষক ভাইরা আপনারা এই ধানটি করতে পারেন, mahico 1 ধান করতে পারেন নির্দ্বিধায় ইনশাল্লাহ। পাশের এই যে হীরা রয়েছে, হীরা এই যে ফাঁকা ফাঁকা, সব জমি পানি দেখা যায় ফাঁকা ফাঁকা। আর এটা 89 ব্লাস্ট রোগে পুড়ে গেছে। আসলে এই হলো আজকের মতো, বিদায়, ভালো থাকবেন।